বর্তমানে যে পরিমাণে গরম পড়ে তাতে মোবাইলের অবস্থা যায় বারোটা বাজছে। তো এই গরমের হাত থেকে মোবাইলের বাঁচাইতে লাগে গিয়ে একটা ফ্যান। তো আমি অর্ডার করছিলাম এরকম একটা ফ্যান, কিন্তু অর্ডার করতে গিয়ে পড়ে গেলাম একটা সমস্যায়। তো যাই হোক, আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন এবং যারা এই Cooler টা কিনতে আছেন Playxton X two Ultra তেরো চোদ্দোশো টাকার ভিতরে, সো আপনাদের জন্য আশা করি ভিডিওটা উপকারে আসবে। আচ্ছা, আমার প্রোডাক্টটা চলে আইছে, আর একটু আগে ফোন দিছে, বাড়ির ভিতরে আইবে না, গ্রামে থাই, হোম ডেলিভারি নেওয়াটা লাভ, একটু সামনেই আছে। তো আমার সাইকেল লইয়া যাইতেছি। আচ্ছা, এটিসির সেই টেকের প্রোডাক্টটা তারা স্টেড ফাস্ট ডেলিভারি ম্যানদের দিয়ে এটা ডেলিভারি করে। তো মোটামুটি যারা বরিশাল অথবা ঢাকার বাইরে থাকেন সহজে নিতে পারবেন। আর এইখানে তুষার ভাই আমার ডেলিভারিটা ফ্রি করে দিছিল, প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে দিছিলে। আচ্ছা, প্রোডাক্টটা হাতে পাইলাম, বক্সে লেখা আছে খোলা যাবে না, বিকাশে টাকাটা দিয়ে দিছি। কিন্তু এটা হইতেছে গিয়া, এটা বাড়ি যেয়ে বাড়ি যেয়ে আনবক্সিং করবো, বাইরে রোদ্দুর গরম লাগতে আছে, দাম তেরোশো পঞ্চাশ। সো চলেন তাড়াতাড়ি আনবক্স করা লাগবে। হ্যাঁ কি হলো? আচ্ছা, এই হচ্ছে product and time to unboxing. Hand off করে লই। হ্যাঁ ঠিক আছে, এই যে লাইভ আনবক্সিং এর পুরো। আর কিছু একটা লেখা আছে, পলিথিন খোলা থাকলে মার্চেন্টের জানাইতে কইছে সেই টেক। অ্যান্ড সো এই হচ্ছে আমাদের product Playxton E X two Ultra. কিন্তু এইটার লাগে একটা গিফট দিছে, এই যে এটা হইতেছে গিয়ে ফিঙ্গার ক্লিপ, মানে মোবাইলে যা দেখো ম্যাগসেফ নাই ওইটা আটকাই রাখা যাবে। ও না, ও এইটা একটা আতর, সরি আমি কি কই ম্যাগনেট, আতর। একটু মেইন ক্যামেরা শিফট হইলাম যাতে করে কোয়ালিটিটা কিছুটা ভালো হয়। আলট্রা ওয়াইড দি জায়গা অনেক কম দেখায়, যাক মেইন ক্যামেরায় থাক। এক পোস, দুই পোস, তিন পোস। হুম, ও না, এটা ম্যাগনেট আছে এটার ভিতরে, হ্যাঁ কইছিল নাই। হুম সু এই হচ্ছে মাথা নষ্ট প্রোডাক্টটা, ফোমের ভিতরে লুকাই না, Playxton E X two Ultra. আর এটার ভিতরে আছে একটা, এই যে এই আছে, এই যে ম্যাগনেট আছে এটার ভিতরে, কিন্তু কইছিল যে ম্যাগনেট নাই, ম্যাগনেট আছে, তারা বলছিল যে ক্লিপ দেবে একটা, কিন্তু ম্যাগনেট। কিন্তু আগে দেখা যাক ফ্যানটা চলে নাই। এই চার্জার পিন চালু তো হইতে আছে না, কট নাকি কোনো সুইচ মুইচ আছে কইতে পারি না, চলে তো না। আচ্ছা এখন পর্যন্ত চলতে আছে না, দেখতে ঝামেলা কি সুইচ টুইচ আছে নাকি অন্য কিছু করতে হইবে। আচ্ছা আমাদের প্রোডাক্টটা হচ্ছে গিয়ে এই সকালবেলা আনছি ডেলিভারি দিয়া, আনার পর সকাল থেকে এটা অনেক গুতাগুতি করছি, ঠিকঠাক হয় নাই। তো সেক্ষেত্রে কী হইবে, আমার টাকা কি বাস মারা খাইছি? অবশ্য না। তো এরপরে কথা হইলো সেই টাকার সাথে পেজে অনেক কথাবার্তা বললাম, তারা বললো এইভাবে করেন, ট্রাই করছি হয় না। তো এখন শেষমেশ হয়েছে গিয়া ছয় তারিখ, এখন আজকে যেতেছে গিয়া আঠাইশ তারিখ। তো তারা আমারে আরেকটা প্রোডাক্ট পাঠাইবে ছয় তারিখের পর, ছয় তারিখ তাদের অফিস খুলবে এটিসি, ছয় তারিখ খোলার পর তারা একটা প্রোডাক্ট এরকম আরেকটা পাঠাইবে। তো আমি এই প্রোডাক্টটা তখন যে ডেলিভারি বয় নিয়ে আসবে তার কাছে আবার এটা দেব, তারা আবার এটা নিয়ে যাবে। এই হচ্ছে গিয়ে শেষ কথা। আর মোটামুটি সাতাশটা দিন বাস খাইলাম। অবশ্যই একটা জিনিস আছে, মানে যে জিনিসটা বেশি জরুরি সেই জিনিসটা কেনার সময় মারা খাই দিয়ে হইবে। আমি জিনিসটা দেখছি, আমার মোবাইলের একটা চার্জার কিনবো, ওই সময় মারাটা খাইছি আমি চার্জার, টিটনের চার্জার কিনছিলাম। আর এই প্রোডাক্টটা আমার খুব ইমার্জেন্সি আসলে, এই প্রোডাক্টটা আসলে ঝামেলা করছি, সচরাচর কেউ ঝামেলায় পড়ে না, জিগিলাম কিন্তু হয়ে গেছে। তো সমস্যা নাই, যেহেতু এটিসি প্রোডাক্ট সেক্ষেত্রে তারা দেখবেই। তাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। সো কোনো রকম হেট নিয়েন না, সমস্যা তো হতেই পারে। আর এটা কিন্তু প্রোডাক্ট কিন্তু এটিসি না, প্রোডাক্ট হচ্ছে গিয়ে প্লে স্টোনের, তারা জাস্ট সাপ্লাই করে না, তো এতে তাদের কিছু আশা করি বলার দরকার নেই। এইটা যদি পাই ঠিকঠাক মতো আবার ছয় তারিখ, তারপর আর একটা ভিডিও করবো, মানে এরপরে মেইন চ্যানেলে এটা কীরকম টেম্পারেচার কাজ টাজ করে দেখা মনে, নাহলে তো খুব শীঘ্রই পারতাম। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। রমজান মাসের পর দেখা হইতেছে আবার। আসসালামু আলাইকুম।